ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমরা যদি কষ্ট করে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে পারি আর কষ্ট করে যদি ছোট্ট তিনটি আমল আমরা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, নিরাপত্তা দিবেন, আখিরাতেও শান্তি নিরাপত্তা দান করবেন। প্রিয় সম্মানিত দর্শক, রমজানুল মোবারকে তিরিশটি রোজা আমাদের জন্য ফরজ, কিন্তু আমরা যদি কষ্ট করে শাওয়াল মাসের আরও ছয়টি রোজা, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছয়টি রোজা রাখার নির্দেশনা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সুতরাং ছয়টি রোজা যদি আমরা আদায় করতে পারি, পালন করতে পারি, তাহলে তিরিশ আর এদিকে ছয় হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ইন্টু দশ, তাতে দেখা যায় তিনশো ষাট, কারণ তিনশো ষাটটি রোজা রাখার সওয়াব আমরা পেয়ে যাব। এতে করে আমরা চাঁদ হিসাবে, চাঁদের বছর হিসাবে তিনশো ষাট দিনে বছর হয়, তাহলে আমরা সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেলাম। আর চন্দ্র মাসের হিসাবে এটি, আর যদি আমরা সৌর হিসাবে বছর ধরি তাহলে কয়েকটি দিন, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে সৌর বছর হয়। প্রিয় সম্মানিত দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্র মাসের হিসাবে সারা বছর রোজা রাখার সওয়াবের কথা বলেছেন। এজন্য আমরা যদি কষ্ট করে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে পারি, আমরা তাহলে সারা বছর রোজার সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা এই রোজা রাখার নিয়ম হচ্ছে আমরা একসাথেও রাখতে পারি, আলাদা আলাদা করেও রাখতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এই সারা বছর রোজা রাখার সওয়াব যদি আমি পেয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা আমার জীবনে তিনশো ষাট দিনের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। রোজা হচ্ছে ঢাল স্বরূপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোজা হলো ঢাল স্বরূপ। তাই সুতরাং রোজা রেখে কষ্ট করে আমরা যদি ছোট্ট তিনটি আমল করতে পারি, একটি আমল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকে যে আমলগুলো করতে বলেছিলেন সেটি হচ্ছে বেশি বেশি করে কালেমা তয়্যিবা শরীফ পাঠ করা। সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এইভাবে কালেমা তয়্যিবা পাঠ করতে পারি। আমরা বেশি বেশি ইস্তিগফার করতে পারি, আস্তাগফিরুল্লাহ। ছোট্ট ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে নিতে পারি। প্রত্যেক ফরজ নামাজের পরে রোজা রেখে, শাওয়াল মাসে রোজা রেখে আমরা ইস্তিগফার ইস্তিগফার করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচশত বার। তারপরে আমরা কি করতে পারি? তারপর বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করতে পারি এবং ছোট্ট একটি দোয়া সঙ্গে সঙ্গে আমরা পাঠ করে নিতে পারি, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। রোজা রাখার অর্থ হচ্ছে যে ব্যক্তি রোজা রাখবে সে ব্যক্তি জান্নাতে যাবে, কারণ রোজা রাখলে এই ফরজ রোজার সাথে যদি নফল রোজা মিলিয়ে রাখা যায় তাহলে কিন্তু ফরজ রোজার সওয়াব আল্লাহ তাআলা মিলিয়ে তিনশো ষাট দিনেই দান করবে। সুবহানাল্লাহ।